আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরিবানা রান্নাঘরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে হ্যান্ড ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই শুধুমাত্র চামচের সাহায্যে কিভাবে একদম পারফেক্ট হ্যান্ড ব্লেন্ডারের মতোই ক্রিম ফ্রস্টিং করা যায়। সেই সঙ্গে থাকছে A to Z tips and tricks. আর একটু মনে করিয়ে দিতে চাই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দুইটা ডিমের পাঁচ ইঞ্চি চওড়া কেকের জন্য কোয়ার্টার কাপ ক্রিম নিলেই হয়ে যাবে। কোয়ার্টার কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ। এরকম তিনটা কেক ডেকোরেশন করব, তাই আমি তিনবার নিয়ে নিলাম। এখানে লক্ষ্য করবেন দ্বিতীয় কাপে ক্রিমটা বেশি ছিল, তাই তৃতীয় কাপে একটু কমিয়ে অ্যাভারেজে তিন কাপ করে নিলাম। যে বাটিতে ক্রিম ফ্রস্টিং করবেন ওই বাটি বসে এমন বড় সাইজের একটা বাটিতে পানি দিয়ে ডিপ ফ্রিজে রেখে বরফ করে নিতে হবে। এখন বরফের উপর ক্রিমের বাটি বসিয়ে নিচ্ছি। এরকম একটা হ্যান্ড উইচের সাহায্যে এভাবে করে ক্রিমটাকে ফ্রস্টিং করে নিচ্ছি। ভেবেছিলাম এটা দিয়ে তাড়াতাড়ি হবে, কিন্তু এটা দিয়ে আমি একদমই শান্তি পাচ্ছি না, তাই আমি এটাকে চেঞ্জ করে চামচের সাহায্যে ক্রিমটাকে ফ্রস্টিং করে নিচ্ছি। আপনি আপনার সুবিধা মতো করে নেবেন, কোনো সমস্যা নেই। এদিকে আমার ক্রিম ফ্রস্টিংয়ের কাজ চলতে থাকুক, আর এই সময়ের মধ্যে আমি আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে ফ্রিজ থেকে ক্রিমটা বের করা মাত্রই ঠান্ডা ছেড়ে নর্মাল তাপমাত্রায় চলে আসে। ক্রিমটা ঠান্ডা না থাকলে ক্রিমটা ফ্রস্টিং করলে ফ্রস্টিং হবে না, কেটে যাবে। তাই এরকম করে বরফের উপর বসিয়ে ক্রিমটা যদি ফ্রস্টিং করা যায় তাহলে আর কেটে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আসলে সবটাই বলে বোঝানো যায় না, একটু ভালোভাবে লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এ পর্যায়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামচে করে উঠিয়ে চামচটা এভাবে কাত করলেই ক্রিমটা পড়ে বাটির ক্রিমের সঙ্গে মিশে যাচ্ছে। তার মানে এখনও ক্রিমটা প্রপারলি ফ্রস্টিং হয়নি, আরও কিছুটা সময় আমাদেরকে বিট করে নিতে হবে। এ পর্যায়ে ক্রিম ফ্রস্টিং করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চামচে করে ক্রিমটা উঠিয়ে এভাবে করে উল্টালে বা ঘোরালেও কিন্তু পড়ে যাচ্ছে না। বেশ কিছুক্ষণ ঝাঁকানোর পর একটা ড্রপ পড়ে গিয়েছে, সেই ড্রপটা পড়ে গিয়েও বাটিতে খুব সুন্দরভাবে বসে আছে এবং মাথাটা একটু বাঁকা হয়ে আছে এবং ওই বাঁকা অবস্থাতেই খুব সুন্দরভাবে দাঁড়িয়ে বা বসে আছে, মিশে যায়নি। এরকম হলে বুঝে নেবেন আপনার ক্রিমটা একদম পারফেক্টলি ফ্রস্টিং হয়ে গেছে। এভাবে আরও এক কাপ ক্রিম ফ্রস্টিং করে দুই ভাগ করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পিঙ্ক বা গোলাপি ফুড কালার দিয়ে নিচ্ছি। এই ক্রিম দিয়ে আমি গোলাপটা বানিয়ে নেব। কালারটা একটু একটু করে দিয়ে নিতে হবে, তা না হলে গাঢ় কালার হয়ে যেতে পারে। আমি খুব গাঢ় করব না, আমি হালকা গোলাপি কালার করব, তাই একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার তৈরি হয়েছে, একদম হালকা গোলাপি কালারটা আমার খুব বেশি পছন্দ, তাই আমি এভাবে করে করে নিলাম। এখন বাকি অর্ধেকটাতে আমি গ্রিন বা সবুজ ফুড কালার দিয়ে নিচ্ছি। হালকা গোলাপি আর সবুজের কম্বিনেশনে কেক ডেকোরেশন করলে খুবই সুন্দর লাগে। কেক বানানো, cream frosting আর কেক ডেকোরেশন এই তিনটা ভিডিওর লিঙ্ক তিনটা ভিডিওতেই দেয়া থাকবে। আপনাদের সুবিধার্থে যে কোনো একটা ভিডিওতে ঢুকলেই যেন তিনটাই পেয়ে যান, কষ্ট করে আর খুঁজতে না হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।